বাথরুমে কি অজু করা যাবে? রোজা রেখে কানে আঙ্গুল দিয়ে কি গোসল করতে হয়? আজানের জবাব না দিলে কি গুনাহ হয়?
কন্যা সন্তান লাভের জন্য কি বিশেষ আমল আছে কোনো? আমার বয়স 23, আমার বিয়ের জন্য সম্বন্ধ আসে, সব ঠিক হয় কিন্তু বিয়ে ভেঙে যায়। আমার জন্য দোয়া করবেন এবং কোনো আমল থাকলে বলবেন।
আদালত প্রাঙ্গণে উভয় পক্ষ আদালতের সম্মতি ডিভোর্স দেয়া নারীকে পুনরায় একই ব্যক্তি বিয়ে করে, এরপরে শরীয়তের সমাধান কি? আমার স্বামী স্বামী স্ত্রী সুলভ আচরণ পর আমাকে গোসল করতে দেয় না এবং উনিও করে না। আমাকে দুপুরে বলে গোসল করতে, এতে আমার নামাজ ও আমল ছুটে যায়। উনি বলে আমার যখন মন চাইবে তখন নামাজ পড়তে দিব। আমি বোঝানোর চেষ্টা করি, সে গায়ে হাত তোলে। আমার করণীয় কি?
সম্প্রতি আপনার একটা ভিডিও নিয়ে কেউ কেউ বিতর্ক করছে, সেখানে আপনি বলেছেন জিনের সাথে জিন মানুষের সঙ্গে থাকে, খাবার খায়, এমনকি একান্ত ব্যক্তিগত কাজে সামিল হয়। কথা হলো, তাহলে কি আমাদের কোনো প্রাইভেসি নেই?
আকিকার জন্য 7 দিন কিভাবে হিসাব করব? শিশু দিনে হলে কিভাবে হিসাব করতে হবে আর রাতে হলে কিভাবে হিসাব করতে হবে? আমার স্বামী একজন প্রবাসী, রাগের মাথায় সে কয়েক মাস আগে আমায় এক তালাক দেয়। রাগ কমে গেলে সে তার ভুল বুঝতে পারে। এখন আমাদের করণীয় কি? বিভিন্ন অনুষ্ঠানে মৃত ব্যক্তির জন্য 1 বা 2 মিনিট নীরবতা পালন করা শরীয়তের দৃষ্টিতে কেমন? সন্তান যদি বাবাকে জিজ্ঞেস না করে তার পকেট থেকে টাকা নেয়, তাহলে এটা কি শরীয়ত সম্মত হবে? আমি প্রেম করে বিয়ে করেছি, 11 বছর হয়ে গেছে। এখন যতটুকু জানি প্রেমের বিয়ে সহি হয় না। এখন কি করণীয় এবং কিভাবে সহি করা যায়? জানাজার নামাজে প্রত্যেক তাকবীরে কি হাত তুলতে পারবে? আমি কলেজে পড়ি, কলেজে যাওয়া আসার জন্য আমাকে গাড়ি ব্যবহার করতে হয়। গাড়িতে উঠলে দেখা গেছে যে অনেক সময় পুরুষ পাশে বসে, বিশেষ করে সিএনজি অটো। গাড়ি ব্রেক বা আঁকাবাঁকার কারণে ওই পুরুষের সাথে আমার টাচ লাগে, যেটা আমার অনিচ্ছা ঘটে, তাহলে কি আমার গুনাহ হবে? রহিমা আক্তার আপনি লিখেছেন, আমার একটা সন্তান আছে, সে সন্তানের কথা গোপন রেখে দিতে বিয়ে করেছি, 7 বছর হল। এখন আমি দিনের বুঝ পেয়েছি, আগের সন্তানের কথা স্বামীকে জানালে আমাকে তালাক দিয়ে দিবে, না জানালে সত্য গোপনের গুনাহ হবে। এই অবস্থা আমার করণীয় কি? প্রথম কথা হলো যে আপনার বিয়ে তো হয়ে গেছে এবং আপনার স্বামীর কাছে আপনি যদি এটা আগে গোপন করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহ কথা তখনই গুনাহ করেছেন, অন্যায় করেছেন। আপনি এর জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, ক্ষমা প্রার্থনা করবেন। এখন নতুন করে জানাতে গেলে যদি সমস্যা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জানার প্রয়োজন নেই, বিশেষ করে স্বামী কখনো জানার আশঙ্কা যদি না থাকে। বাট তিনি যদি একসময় জেনে যাবেন এমনটি মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনার এই লুকিয়ে রাখার তো কোনো মানে হয় না। একটা সময় যেহেতু তিনি জানবেনই, অতএব তাকে অত্যন্ত কৌশলে এবং বিনয়ের সাথে নানানভাবে তাকে ভালোবাসা, মহব্বত এবং স্বামী স্ত্রীর মধ্যকার যে আপনার আবদার আছে সেই জায়গা থেকে আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন এবং জানানোর চেষ্টা করবেন। আপনার অবস্থা, পুরো অবস্থা আপনি সবচেয়ে ভালো বলতে পারবেন। আর এ ধরনের বিষয়গুলোকে অনেক আগ পাস চিন্তা করে তারপর সিদ্ধান্ত নিতে হয়। বাকি মৌলিকভাবে আমার একটা কথা বলে আপনাকে যে আপনি যদি লুকিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে আপনাদের বৈবাহিক সম্পর্কে কোনো অসুবিধা হবে না এবং যা হওয়ার সেটা আগে হয়ে গেছে, অর্থাৎ বিয়ে হয়ে গেছে। এখন তার কাছে সেটা জানানোটা হলো পরবর্তীতে আপনাদের সম্পর্কে কোনো অসুবিধা হয় কিনা সেই জায়গা থেকে। আল্লাহ তাআলা মাফ করুন আপনাকে। জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন, আমি কলেজে পড়ি, কলেজে যাওয়া আসার জন্য আমাকে গাড়ি ব্যবহার করতে হয়। গাড়িতে উঠলে দেখা গেছে যে অনেক সময় পুরুষ পাশে বসে, বিশেষ করে সিএনজি অটো। গাড়ি ব্রেক বা আঁকাবাঁকার কারণে ওই পুরুষের সাথে আমার টাচ লাগে, যেটা আমার অনিচ্ছা ঘটে, তাহলে কি আমার গুনাহ হবে? এখন করণীয় কি? প্রথমত এ ধরনের পুরুষের সাথে একজন পর্ণালীর পাশাপাশি না বসা উচিত। হাতে ব্যাগটা কোনো কিছু থাকলে সেটা মাঝখানে দিয়ে দেওয়া দরকার, তাতে আপনি বেঁচে থাকতে পারেন। এটুকু অন্তত আপনার চেষ্টা থাকা উচিত। এবং অনিচ্ছাকৃত এরপরও যদি ব্রেকের কারণে আপনার টাচ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ গুনাহ হবে না, কিন্তু নিজের সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে যাতে করে পর্দার খেলাফ না হয় এবং তার শরীরে স্পর্শ না হয়। এরপরে প্রশ্ন করেছেন শাহিন আলম, আপনি লিখেছেন জানাজার নামাজে প্রত্যেক তাকবীরে কি হাত তুলতে পারবে? জানাজার নামাজে প্রতি তাকবীরে হাত তুলবেন কি তুলবেন না, এটা নিয়ে ওলামা ইকরামের মধ্যে দুই রকমের মতই আছে। তুলনামূলকভাবে না তোলার মতটা আমার কাছে শক্তিশালী, আমি সেটার উপর আমল করি, সত্যি শক্তিশালী মনে হয় এবং এটাকে অনেক ওলামা ইকরাম প্রাধান্য দেন। যদিও প্রত্যেকটা আপনার ইয়ের পরে, দোয়ার পরে, সূরার পরে, সানার পরে, দুরুদের পরে হাত তোলার কথা অনেক ওলামা ইকরাম বলে। আদিবা রহমান জি আপনি লিখেছেন, আমার স্বামী স্বামী স্ত্রী সুলভ আচরণ পর আমাকে গোসল করতে দেয় না এবং উনিও করে না। আমাকে দুপুরে বলে গোসল করতে, এতে আমার নামাজ ও আমল ছুটে যায়। উনি বলে আমার যখন মন চাইবে তখন নামাজ পড়তে দিব। আমি বোঝানোর চেষ্টা করি, সে গায়ে হাত তোলে। আমার করণীয় কি? আল্লাহ মাফ করুন। এ ধরনের জাহেল এবং মূর্খ স্বামী থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার কবল থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুন কিংবা তাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। অবশ্যই আপনি ফরজ গোসল পড়ে ফরজ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। যদি আপনার স্বামী এক্ষেত্রে আপনাকে বাধা দেয়, সে বাধা শুনতে আপনি বাধ্য নন এবং সে আপনার অধিকার নষ্ট করছে, আপনি তাকে বুঝিয়ে সমঝিয়ে যদি লাইনে আনতে পারেন ভালো, আর না হলে মুরব্বীদের দিয়ে অন্যদেরকে দিয়ে আপনি প্রেশার দিতে পারেন এবং সেটা আপনার দেয়া রাইট প্রচলিত আইনেও আছে, আবার আপনার জন্য সেটা রাইট ইসলামের শরীয়তের দৃষ্টিকোণ থেকেও আছে, বিদায় সেটি আপনি করবেন। প্রয়োজনে তাকে ত্যাগ করে আপনি অন্যত্র কোনো ভালো সঙ্গীর সাথে বিয়ের চিন্তাভাবনা করতে পারেন। কারণ যদি সে এরকম হয় এবং তার ভিতরে কোনো পরিবর্তন না আসে, তাহলে সেক্ষেত্রে যে ব্যক্তি আল্লাহর বিধান পালন করতে বাধা দিবে, ফরজ বিধান পালন করতে বাধা দিবে, সে ব্যক্তির সঙ্গে আপনি নিয়মিত সংসার করে যাবেন এবং হারাম লিপ্ত হতে থাকবেন এবং গুনাহ ছেড়ে দিবেন, সেটা কিন্তু আপনার জন্য জায়েজ হতে পারে না। আহমদ শাকির নাজাত আপনি লিখেছেন, আজানের মধ্যে কোনো শব্দ ছুটে গেলে কি আজান আবার দিতে হবে? হ্যাঁ, কোনো শব্দ যদি ছুটে যায় তাহলে আজানের মধ্যে মনে হলে সেটি আবার আপনি রিপিট করবেন, আর আজানের পরে যদি মনে হয় যে না একটা শব্দ বা একটা বাক্য ছুটে গেছে, তাহলে আপনি পুনরায় আজান দিয়ে দিবেন। এরপরে প্রশ্ন হলো মাহমুদুল হাসান আপনি লিখেছেন, হজের এহরাম অবস্থায় ঘুমানোর সময় যদি স্বপ্নদোষ হয় তাহলে পবিত্র হওয়ার জন্য করণীয় কি? এহরামের কাপড় খুলে গোসল করলে কোরবানি করা লাগবে কিনা? হজের এহরাম অবস্থায় যদি আপনি স্বপ্নদোষ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে পবিত্র হওয়ার জন্য যদি ওই কাপড়ে নাপাক লেগে থাকে, কাপড়ে যে অংশে নাপাক লেগেছে সে অংশ আপনি ধুয়ে ফেলবেন। যদি কোথায় লেগেছে এটা আপনি চিহ্নিত করতে না পারেন তাহলে সেক্ষেত্রে ওই কাপড় আপনি চেঞ্জ করবেন। কাপড় খুলে গোসল করবেন, তাতে কোনো অসুবিধা নেই। কাপড় খুলে গোসল করার কারণে আপনার আলাদা দম দিতে হবে না। আর যদি কাপড় খুলে আপনি গোসল করে থাকেন এবং সেলাই করা কোনো কিছু পরে থাকেন আবার এর মধ্যে, তাহলে সেক্ষেত্রে আপনার দম দেওয়া লাগবে। সোহেল পাটোয়ারি হিয়ারি থেকে আপনি লিখেছেন, আমি প্রেম করে বিয়ে করেছি, 11 বছর হয়ে গেছে। এখন যতটুকু জানি প্রেমের বিয়ে সহি হয় না, এখন কি করণীয় এবং কিভাবে সহি করা যায়? আপনার বিয়ে যদি যথাযথ নিয়ম হয়ে থাকে, দুজন সাক্ষীর উপস্থিতিতে এবং মহারণা ধার্য হয়ে থাকে, মেয়েদের অভিভাবক ছিল, আপনার অভিভাবক ছিল, সব মিলিয়ে বিয়ে যদি হয়ে থাকে আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে।
কিন্তু আপনি বিবাহের আগে যে অবৈধ সম্পর্ক করেছিলেন সেটার জন্য আল্লাহর কাছে মাপ চাইবেন, লজ্জিত হয়ে তওবা করবেন এবং ভবিষ্যতে কোনোদিন আর বিবাহবহির্ভূত সম্পর্ক কারোর সাথে করবেন না, সে মর্মে ইস্তেগফার উভয় করবেন। ইনশাআল্লাহ এটি আপনাদের সেই পাপ বা সেই গুনাহ মাফ হওয়ার জন্য যথেষ্ট হবে। বাকি এখন বিয়ের পর আর নতুন করে আপনাদের কোনো কিছু করার নেই তওবা এবং ইস্তেগফার করা ছাড়া। নোমান আখানজি আইডি থেকে আপনি লিখেছেন, সন্তান যদি বাবাকে জিজ্ঞেস না করে তার পকেট থেকে টাকা নেয় তাহলে এটা কি শরীয়ত সম্মত হবে? সন্তান যদি বাবাকে জিজ্ঞেস না করে তার পকেট থেকে টাকা পয়সা নেয়, সেটা দেখতে হবে যে কোন পর্যায়ে। যদি সাধারণত ধরুন তার স্কুলে যাওয়ার পথ ভাড়া, তার প্রয়োজনীয় খরচের টাকা, যেটা সাধারণত সচরাচর বাবা তাকে দেয় এবং সে নেয়, বাবা জানে, কিছু বলে না, সে অতিরিক্ত নেয় না, এরকম একটা ব্যাপার স্যাপার বোঝাপড়া তাদের মধ্যে থাকে, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই। আর যদি এরকম বোঝাপড়া না থাকে তাহলে সেক্ষেত্রে এই টাকা নেওয়ার পর তিনি লুকিয়ে নিচ্ছেন, তার বাবা জানলে তার রাগ করবেন, অনুমতি দিবেন না, এরকম হলে সেক্ষেত্রে বাবার পকেট থেকে এইভাবে টাকা নেওয়া জায়েজ বা তার জন্য বৈধ হবে না। সৌদা বিনতে হায়দার আপনি লিখেছেন, আকিকার জন্য 7 দিন কিভাবে হিসাব করব? শিশু দিনে হলে কিভাবে হিসাব করতে হবে আর রাতে হলে কিভাবে হিসাব করতে হবে? দারুণ প্রশ্ন। মূলত চন্দ্রবর্ষ অনুপাতে দিন আগে নয় বরং রাত আগে আসে, যার কারণে সন্ধ্যা থেকে দিনের হিসাব শুরু হবে। ধরুন বৃহস্পতিবার সন্ধ্যা থেকে আপনি হিসাব শুরু করছেন, তাহলে সেক্ষেত্রে বৃহস্পতিবার দিবাগত রাত বা সন্ধ্যা যেটা, এটি শুক্রবারের রাত, যেহেতু রাত আগে আসে, অতএব শুক্রবার শুরু হয় বৃহস্পতিবার দিবাগত সন্ধ্যা থেকে, আবার শনিবার শুরু হয় শুক্রবার দিবাগত সন্ধ্যা থেকে। ঠিক এই জন্য সন্তান যেই যদি রাতে জন্মগ্রহণ করে তাহলে সেক্ষেত্রে সেটি যে এই রাতের পরবর্তী যে বারটা, ওই বারের অধীনে বা সেই দিনের অন্তর্ভুক্ত হিসাবে গণ্য হবে। আর যে বারে জন্মগ্রহণ করেছে সে বারের আগের বারে আকিকা দিবেন, তাতে সপ্তম দিন হবে, 7 দিন পর নয়, বিষয়টা সপ্তম দিন। অতএব আপনার সন্তান ধরুন জুমাবারে জন্মগ্রহণ করেছে, তাহলে পরবর্তী বৃহস্পতিবার যেটি সেদিন হবে সপ্তম দিন এবং আকিকার দিন। ফারিহাই আপনি ইউটিউব চ্যানেলে আমাদের প্রশ্ন করেছেন, আমার স্বামী একজন প্রবাসী, রাগের মাথায় সে কয়েক মাস আগে আমায় এক তালাক দেয়, রাগ কমে গেলে সে তার ভুল বুঝতে পারে, এখন আমাদের করণীয় কি? দেখুন, যদি সে রাগের মাথায় তালাক দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এখন সে তালাকটি যথাযথ হয়নি সেটি যদি তিনি জানতে পারেন তাহলে সেক্ষেত্রে এখন তিনি প্রত্যাহার করে নেবেন। এই প্রত্যাহারটা মৌখিক প্রত্যাহার হতে পারে, আচরণগত প্রত্যাহারও হতে পারে। এবং যেহেতু এটা আপনি বলছেন যে কয়েক মাস আগে, সেহেতু আমি জানতে চাইব যে কয়েক মাস বলতে কত? যদি 3 মাসের মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি প্রত্যাহার করে নিলেই হয়ে যাবে। আর যদি 3 মাসের বেশি হয়ে যায় থাকে তাহলে সেক্ষেত্রে আর সম্পর্ক আপনাদের মধ্যে নেই। এর মধ্যে 3 মাসের মধ্যে আর প্রত্যাহার করেন না, এক তালাক দিয়ে এভাবে পড়েছিলেন, 3 মাস পার হয়ে গেছে, তাহলে সম্পর্ক আপনাদের মধ্যে নাই। এরকম অবস্থায় এখন আপনারা চাইলে নতুন করে বিয়ে পড়িয়ে স্বামী স্ত্রী হিসাবে নতুন করে মহর ধার্য করে আবার আপনারা সংসার করতে পারেন সরাসরি, যেহেতু আপনাদের মাত্র একটি তালাক হয়েছে, চূড়ান্ত বিচ্ছেদ হয়ে যায়নি। তিনটা বার যদি আপনাদের তালাক হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আর আপনারা একসাথে সংসার করার মতো সুযোগ কিন্তু থাকবে না। আপনার অন্যত্র বিয়ে হলে, সে স্বামী মারা গেলে কিংবা তার সাথে বিচ্ছেদ হলে তালাক পর্যন্ত। যেহেতু মাত্র এক তালাক হয়েছে, অতএব আপনারা চাইলে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে নিতে পারেন যদি 3 মাস পার হয়ে থাকে। আর 3 মাসের ভিতরে থাকে তাহলে মৌখিক প্রত্যাহার বা স্বামী স্ত্রী সুলভ আচরণের মাধ্যমেই প্রত্যাহার হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ। তার এরপরে ফরহাদুল হক আপনি লিখেছেন, বিভিন্ন অনুষ্ঠানে মৃত ব্যক্তির জন্য 1 বা 2 মিনিট নীরবতা পালন করা শরীয়তের দৃষ্টিতে কেমন? মৃত ব্যক্তির জন্য 1 বা 2 মিনিট নীরবতা পালন করা শরীয়তের দৃষ্টিকোণ থেকে বিশেষ কোনো গুরুত্ব নেই। এমনকি এ ধরনের আনুষ্ঠানিকতা, এই যে 1 মিনিট অপেক্ষা করা, 2 মিনিট অপেক্ষা করা, এটা শরিয়াত তো বটেই, এমনকি যৌক্তিকভাবে এটা কোনো প্রয়োজনীয় কোনো কাজ না, বা মানে কোনো গুরুত্ব পাওয়া যেতে পারে এই কাজে সেরকম কোনো কাজ না। কারণ হলো আমরা এই ধরনের কাজ যে করি এই টাইমটাতে আমরা বরং মৃত ব্যক্তির জন্য আমরা যদি ইস্তেগফার করতাম, তার জন্য আল্লাহর কাছে দোয়া করতাম, সেটা মৃত ব্যক্তির জন্য অনেক বেশি উপকারে আসতো। বিধায় এ ধরনের নীরবতা এটা ইসলামী শরিয়ার কোনো কালচার না। আমরা অনেক ভিন্ন ধর্মের মানুষের কালচার নিজেদের গায়ে মাখাই, এটা তারই একটি। বিধায় এ ধরনের নীরবতা, দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা, এগুলো ইহুদি এবং খ্রিস্টানদের সংস্কৃতি। একজন মুসলমান তিনি এ ধরনের সংস্কৃতিকে নিজের সংস্কৃতি হিসাবে ধারণ লালন করতে পারেন এবং এই ধরনের সংস্কৃতি তিনি গায়ে বা মাখতে পারেন না। আহসানুল্লাহ মোহাম্মদ সাইফুল আপনি লিখেছেন, আদালত প্রাঙ্গণে উভয় পক্ষ আদালতের সম্মতিতে ডিভোর্স দেয়া নারীকে পুনরায় একই ব্যক্তি বিয়ে করে, এরপরে শরীয়তের সমাধান কি? দেখতে হবে যে ডিভোর্সটা কিভাবে হয়েছে। ডিভোর্সটা যদি 3 তালাক হয়ে থাকে বা 3টা তালাক যদি হয়ে যায় থাকে, 3টা তালাক হয়ে গিয়ে থাকলে এরপর আর তারা একত্রে বসবাস করার কোনো সুযোগ নেই, একত্রে বিয়ে করার, তাদের আর বিয়ে করে একত্রে থাকার কোনো সুযোগ নেই। আর যদি সেটা 1 কিংবা 2 তালাকের সীমাবদ্ধ থাকে তাহলে সেক্ষেত্রে সেটার মাধ্যমে পরবর্তী তারা আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। ইয়াহিদ আহমেদ আপনি লিখেছেন, আজানের জবাব না দিলে কি গুনাহ হয়? আজানের জবাব দুইভাবে হয়। একটা হলো আজানের জবাব হয় মৌখিকভাবে, আর একটা হলো আজানের জবাব হয় প্রকৃতভাবে, অর্থাৎ সরাসরি শারীরিকভাবে। মৌখিকভাবে আজানের জবাব হলো মুয়াজ্জিন যা বলেছেন তা তার সাথে বলা, এই বলাটা মুস্তাহাব, এটা না দিলে কোনো গুনাহ হবে না। কিন্তু আজানের জবাব যেটা শারীরিকভাবে দিতে হয়, ধরুন মুয়াজ্জিন সাহেব আজান দিলেন, দেওয়ার পরে শারীরিকভাবে জবাব দেওয়া মানে হলো আপনি সে আজানের জবাব দিয়ে মসজিদে যাবেন এবং হাজির হবেন। তো সেই কাজটা যদি আপনি না করেন, মসজিদে উপস্থিত না হন, তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হলেন পুরুষ হয়ে থাকলে। তাহলে সেক্ষেত্রে আজানের এই জবাব দেওয়াটা, অর্থাৎ শারীরিকভাবে উপস্থিত হয়ে যে জবাবটা, সেই জবাব দেওয়াটা আমাদের জন্য আবশ্যক। সেটা না করলে আমরা গুনাহগার হয়ে যাব। আদারওয়াইজ আপনার শুধু মৌখিক জবাব যেটা, সেটা আপনি না দিলে কোনো গুনাহগার হবেন না। শারমিন শেখ আপনি লিখেছেন, রোজা রেখে কানে আঙ্গুল দিয়ে কি গোসল করতে হয় না স্বাভাবিকভাবে গোসল করতে হবে? রোজা রেখে আপনি কানে আঙ্গুল দিয়ে গোসল করার কোনো দরকার নেই, স্বাভাবিক গোসল করবেন। বরং ফরজ গোসল যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার কানের ভিতরে ভিজা হাত দিয়ে আপনি যথাসম্ভব চেষ্টা করবেন প্যাচগুলোতে যাতে পানি পৌঁছে সেটি। অতএব কানে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। ইভেন কেউ যদি গোসল করতে গিয়ে তার কান দিয়ে পানি ঢুকে যায়, তিনি চেষ্টা করবেন সেটাকে বের করে ফেলার, বাস যথেষ্ট। এর জন্য তার আঙ্গুল দিয়ে বা কান বন্ধ করে তাকে গোসল করার কোনো প্রয়োজন নেই।
সুমাইয়া হোসেন সুমা আপনি লিখেছেন, কন্যা সন্তান লাভের জন্য কি বিশেষ আমল আছে কোনো? কন্যা সন্তান লাভের জন্য বিশেষ কোনো আমল নেই। আল্লাহ তাআলার কাছে চাইবেন যে আল্লাহ তাআলা আপনি আমাকে নেক সন্তান দান করুন, আমি আপনার কাছে নেক সন্তান চাই, একজন নেক কন্যা সন্তান চাই, এরকম আল্লাহর কাছে চাওয়া যেতে পারে। নওশিন আক্তার শ্রাবণী লিখেছেন, আমার বয়স 23, আমার বিয়ের জন্য সম্বন্ধ আসে, সব ঠিক হয় কিন্তু বিয়ে ভেঙে যায়, আমার জন্য দোয়া করবেন এবং কোনো আমল থাকলে বলবেন। আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন। আপনি সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক ইত্যাদিতে রুকিয়ার বিভিন্ন গ্রুপ আছে, রুকিয়া এবং রাকিদের যে গ্রুপগুলো আছে সেগুলোতে আপনি জয়েন হতে পারেন, সেগুলোতে অনেক আমল আছে। বিশেষ করে আপনার এখানে রুকিয়া রিলেটেড সমস্যা কিনা সেটি সে সমস্ত গ্রুপে অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনি হয়তো আন্দাজ করতে পারবেন, জানতে পারবেন। যদি সেরকম কোনো সমস্যা থাকে তাহলে সেদিক থেকে আপনার ট্রিটমেন্ট করা উচিত। যদি সেরকম কোনো সমস্যা না থাকে তাহলে সেক্ষেত্রে স্বাভাবিক প্রচেষ্টা আপনি বাড়াতে থাকবেন। দোয়া কবুলের সময়গুলো তাহাজ্জুদ, পাঁচ ওয়াক্ত সালাতের পর, জুমার দিন আসরের পর খাস খাসভাবে দোয়া করবেন এবং আল্লাহ ফয়সালাকে মেনে নেওয়ার মানসিকতা রাখবেন, সবর করবেন। সবরে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ মেওয়া ফলবেই ফলবে, আজকে হোক আর দুদিন পরে। এমডি হেমায়েত উদ্দিন খুলনা এই আইডি থেকে আপনি লিখেছেন, মসজিদের টাকা কি ঈদগাহের খরচ করা যাবে? মসজিদের টাকা মসজিদেই খরচ করতে হবে, ঈদগাহে খরচ করা যাবে না। যদি ঈদগাহটা মসজিদের অধীনে থাকে, মসজিদের সামনে যেরকম জায়গা থাকে ঈদগাহের অধীনে, তাহলে সেক্ষেত্রে মসজিদ এবং ঈদগাহ কমপ্লেক্স হলে কমপ্লেক্সের টাকা সেখানে খরচ করা যাবে। কিন্তু যিনি মসজিদের জন্য দিয়েছেন বা মসজিদের জন্য যাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে তাদের টাকা মসজিদেই খরচ করতে হবে, এটাকে অন্য কাজে খরচ করা যাবে না। কারণ নাসুল ওয়াকিফে কানাসি শারা, ইসলামী ফিকহের একটা গুরুত্বপূর্ণ মূলনীতি হলো দানকারী যে উদ্দেশ্যে দিয়ে থাকেন সেই উদ্দেশ্যে ব্যয় করতে আমরা বাধ্য। এটা শরীয়ত প্রণেতা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম নির্দিষ্ট করে দিল এটা করতে হয়। কোনো দানকারী যদি কোনো কিছু নির্দিষ্ট করে দেন যে এটা মসজিদ, এটা মাদ্রাসা, এটা অমুক, এটা তমুক কাজে, তাহলে সেখানে সেটা ব্যয় করতে হয়। এসকে কামালুল্লাহ আপনি আইডি থেকে লিখেছেন, আমি মালদ্বীপে একটি মাছের বোটে চাকরি করি। আমার প্রতি শুক্রবার বিকেলে ফিশিংয়ে যাই, আবার বৃহস্পতিবার বিকেলে আমরা আইল্যান্ড বা দ্বীপে আসি। ফিশিংয়ে গেলে আমি কি কসর সালাত আদায় করব নাকি আমাকে পুরো নামাজ পড়তে হবে? আপনি ফিশিংয়ে গেলে জুমা আপনার উপর আবশ্যক নয়, জোহর আবশ্যক, সেই হিসাবে আপনি কসরের সালাত আদায় করবেন জুমা আর জোহর, আর অন্য নামাজগুলো আপনি কসরের সালাত আদায় করবেন যেহেতু আপনি সফরেই আছেন। ইব্রাহিম খলিল খান আপনি লিখেছেন, হাতে লাঠি নিয়ে জুমার নামাজে খুতবা দেওয়া কতটুকু জরুরি? এটা ফরজ ওয়াজিবের পর্যায়ে না থাকলেও সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা প্রমাণিত খুতবার সময় হাতে লাঠি থাকা বিধায় সুন্নাহ আদায়ের নিয়তে এটা তো অবশ্যই করা উচিত। তবে না করলে কোনো ক্ষতি, তার কারণে নামাজ হবে না বা গুনাহ হবে, ব্যাপারটা কিন্তু সেরকম না। এমডি সাইফুল ইসলাম সুলতান আপনি লিখেছেন, বাথরুমে কি অজু করা যাবে? বাথরুমে অজু করা যাবে, তবে সেখানে বিসমিল্লাহ মুখে উচ্চারণ করবেন না, মনে মনে বলবেন। আর যদি বাথরুমের বাইরে, টয়লেটের বাইরে যদি আপনার অজু করার ব্যবস্থা থাকে সেটা সবচেয়ে উত্তম এবং ভালো।
মানিক মিয়া আইআরডি থেকে আপনি লিখেছেন, সম্প্রতি আপনার একটা ভিডিও নিয়ে কেউ কেউ বিতর্ক করছে, সেখানে আপনি বলেছেন জিনের সাথে জিন মানুষের সঙ্গে থাকে, খাবার খায়, এমনকি একান্ত ব্যক্তিগত কাজে সামিল হয়। কথা হলো তাহলে কি আমাদের কোনো প্রাইভেসি নেই? আপনার জবাব কামনা করছি। ভাই মানিক মিয়া, এরকম একটি ভিডিও কেউ কেউ বিতর্ক সৃষ্টি করবার জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছেন, আমিও দেখেছি। প্রথম কথা হলো যে ভিডিওটি আমি যতটুকু দেখেছি কাটসাট করা ভিডিও, ভিডিওর আগের পরের কথা, পূর্ণাঙ্গ কথা যদি না থাকে, মাঝখান থেকে একটু আধটু নিয়ে যদি তৈরি করা হয় তাহলে সেক্ষেত্রে বিভ্রান্তি তৈরি হবে, এটাই স্বাভাবিক। দ্বিতীয় কথা হলো যে জিনের অস্তিত্বকে এখনো পর্যন্ত বিজ্ঞান অস্বীকার করে, আমরা বিস্তারিত বিভিন্ন ভিডিওতে বলেছি। দেখুন, বিজ্ঞান অস্বীকার করে যারা বিজ্ঞানের প্রতি ঈমান এনেছে, যারা আল্লাহর প্রতি ঈমান আনেন নাই তারা সেটাকে অস্বীকার করতেই পারে, জিনের অস্তিত্বকে অস্বীকার করতেই পারে, তারা তো মুসলমানই না যারা আল্লাহর প্রতি ঈমান আনেন নাই।
বিজ্ঞান অস্বীকার করলে কি হবে, জিনের অস্তিত্ব আছে এবং জিন নানাভাবে মানুষকে উপদ্রব করে, কষ্ট দেয় এবং অদৃশ্য একটা বিষয়, সেটা দিনের আলো মতো পরিষ্কার হয়ে গেছে তাদের কাছে যারা জিনের উপদ্রবের মুখোমুখি হয়েছেন। অহরহ বাংলাদেশে বিভিন্ন দেশে মানুষ এগুলোর মুখোমুখি হয়েছেন। অতএব সবচেয়ে বড় কথা হলো যে কোরআন কারিমে সূরা জিন নামে একটা সূরা রয়েছে। জিনদের জীবন, তাদের জীবন ধারণ পদ্ধতি, তাদের ক্রমবিকাশ, তাদের জীবনধারা, এগুলো কোরআন হাদিসে বিভিন্ন জায়গায় উল্লেখিত হয়েছে। পরিষ্কারভাবে এটি থাকার পরও যদি কেউ অবিশ্বাস করে তাহলে তার ইমানই থাকবে না। দ্বিতীয় কথা হলো যে জিন আমাদের ব্যক্তিগত বিষয় আশয়ে সামিল হতে পারে কিনা। পরিষ্কারভাবে সহিহ বুখারী হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শায়তান ইয়াজরি আহাদাকুম মাজরাদ দাম, শয়তান তোমাদের রক্ত প্রবাহের সাথে মিশে যেতে পারে। সেরকম পাওয়ার তার রয়েছে, আল্লাহ তাআলা তাকে সেরকম পাওয়ার দিয়েছেন। শয়তান বা দুষ্ট জিন মানুষের মধ্যে প্রভাব সৃষ্টি করে, এমনকি মানুষ যখন ঘুমায় মানুষের মধ্যে আলস্য সৃষ্টি করা অনেক কাজ তারা করতে পারে। তো সেগুলো থেকে আত্মরক্ষার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন দোয়া শিক্ষা দিয়েছেন, সেগুলো আমাদেরকে করতে হয়, আল্লাহর আশ্রয় প্রার্থনা করতে হয়। তো হাদিসে পরিষ্কারভাবে বলা আছে, কোনো মানুষ যখন বাসায় প্রবেশ করে, তিনি যদি আল্লাহর নাম নিয়ে প্রবেশ করেন, সালাম দিয়ে প্রবেশ করেন, তাহলে সেক্ষেত্রে তার সাথে মানুষের প্রত্যেকটা মানুষের সাথেই দুষ্ট জিন এবং শয়তান থাকে, তখন সে তার সাথে প্রবেশ করতে পারে না সে বাসায় এবং নিরাপদে থাকেন তিনি। আর যদি তিনি বিসমিল্লাহ না বলেন, ঢুকে পড়েন, তাহলে শয়তান তার সাথে ঢুকে পড়ে এবং বলে, যদি ঢুকতে না পারে তাহলে বলে লা মাবিতা লাকুম, তা আজকে এখানে তোমাদের থাকার সুযোগ হলো না, কারণ একটা বিসমিল্লাহ পড়ে ফেলেছে, আল্লাহ নাম নিয়ে ঢুকেছে। আর যদি আল্লাহ নাম নিয়ে না ঢুকে, সালাম নিয়ে না ঢুকে, বিসমিল্লাহ পড়ে না ঢুকে, তাহলে সেক্ষেত্রে শয়তান তার সাথে ঢুকে। একইভাবে খাবার খাওয়ার সময়ও যদি বিসমিল্লাহ না বলে তাহলে সেক্ষেত্রে শয়তান তার সাথে সামিল হয়, আর যদি বিসমিল্লাহ বলে তাহলে শয়তান আর সামিল হতে পারে না। এভাবে একান্ত আমাদের খাওয়া, ঘুম, ব্যক্তিগত বিষয়াশয়গুলোতেও শয়তান আপনার আমাদের সাথে সামিল হতে পারে, আমাদের উপরে ভর করতে পারে, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই বিষয়গুলো একেবারে দিনের আলো মতো পরিষ্কার, বিশেষ করে হাদিসের আলোকে, আমি যে হাদিস পেশ করেছি সেটির আলোকে বিধায় এটিকে যদি কেউ অস্বীকার করেন তাহলে সেক্ষেত্রে হাদিসকে অস্বীকার করা হবে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে পরিষ্কার কিছু আমল শিক্ষা দিয়েছেন সে আমলগুলো করাটাই হলো সমাধান। বিসমিল্লাহ প্রত্যেকটা কাজের শুরুতে থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তবে এটা ঠিক যে ভিডিওতে কাটসাট রয়েছে এবং আকপাচ করা হয়েছে, পূর্ণাঙ্গ বক্তব্য থাকলে বা আশপাশের সব কথাগুলো সঠিকভাবে যদি উপস্থাপিত হতো, আমার মনে হয় না যে এটা নিয়ে ধোঁয়াশা তৈরি হতো। আব্দুল আমিন আপনি লিখেছেন, জুমার খুতবার সময় অনেক মানুষ আছে কথা বলে, তখন আমার করণীয় কি? যারা কথা বলে তাদেরকে আপনি মুখ দিয়ে কথা বলে বন্ধ করতে চাবেন না বা থামাতে যাবেন না তাদের কথা, বরং তাদেরকে কোনোভাবে ইশারা ইঙ্গিতে তাদেরকে নীরব থাকতে এবং চুপ থাকতে বলবেন, এটাই হাদিসের নির্দেশ। এরপরে নওশিন আক্তার শ্রাবণী আপনি লিখেছেন, দ্রুত বিয়ের জন্য কি আমল করতে পারে জানাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাধারণভাবে দোয়া করবেন, সাধারণ যে দোয়া আছে সে দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে নিবেদন করবেন, আল্লাহ যেন সমস্যার সমাধান করেন এবং আপনার দিলের তামান্না যেন পূরণ করেন। এর বাইরে আলাদা করে স্পেসিফিক আমল নেই। আপনি সূরায়ে ফুরকান 74 নম্বর আয়াতে যে দোয়া রয়েছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, সে দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারেন। লিজা আহমেদ আপনি লিখেছেন, মহিলাদের যাকাতের বিধান সম্পর্কে জানতে চাই। পুরুষদের উপরে যেরকম যাকাত আবশ্যক হয়, মেয়েদের উপরে একইভাবে যাকাত আবশ্যক হয়। অতএব মেয়েরা যদি যাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হন এবং এক বছর সেটা তাদের কাছে থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের উপরেও শরীয়তের যাকাতের বিধান প্রযোজ্য হবে। মোহাম্মদ জনি লিখেছেন, মোবাইলে ভালো খারাপ দুইটাই থাকে, খারাপটাই বেশি। এখন মোবাইলে কোরআন শরীফের অ্যাপস ডাউনলোড করে কোরআন শরীফ পড়া যাবে কিনা? মোবাইলে ভালো মন্দ দুইটাই থাকে, তারপরও আপনি মোবাইলে কোরআন কারিমের অ্যাপ ডাউনলোড করে সেটা আপনি সেখান থেকে কোরআন তেলাওয়াত করতে পারবেন। তবে খারাপ কোনো কিছু যদি মোবাইলে থাকে সেটি দূর করার উদ্যোগও আপনাকে গ্রহণ করতে হবে। হ্যাঁ, খারাপ জিনিস মুসলমানের জন্য থাকা জায়েজ নাই, এমনকি কোরআন মাজিদ এর অ্যাপ যদি নাও থাকে তারপরও খারাপ কিছু মোবাইলের মধ্যে রাখা জায়েজ নাই। অতএব দেখতে হবে যে সেখানে খারাপ কোনো কিছু আপনি রেখেছেন কিনা। যদি রেখে থাকেন তাহলে মোবাইলে কোরআনের অ্যাপ থাকুক আর না থাকুক, সর্বাবস্থায় আপনার এই কাজটা বর্জন করা দরকার।